অনলাইন শপিংয়ের আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, তা না হলে খেতে পারেন বিশাল বড় ধোকা। আজকাল কেনাকাটার সহজ মাধ্যম হয়ে উঠছে অনলাইন শপিং। বিভিন্ন অনলাইন শপিং সাইটে মূল্য ছাড় দেখে যে কেউ আগ্রহী হন কেনাকাটায়। তবে অনলাইনে কেনাকাটার যেমন কিছু সুবিধা রয়েছে, ঠিক তেমনই রয়েছে বেশ কিছু অসুবিধাও, যা কেনার পর অনেকেই পড়েন ভোগান্তিতে। তাই অনলাইনে কোনো কেনাকাটা করার আগে কিছু জিনিস মাথায় থাকা ভালো। বিশ্বাসযোগ্য জায়গা থেকে কিনুন। সাধারণত যেগুলো থেকে বেশিরভাগ মানুষ কেনাকাটা করে, চেষ্টা করুন সেগুলো থেকেই কিনতে। নতুন নতুন অনেক ওয়েবসাইট প্রতিনিয়ত তৈরি হচ্ছে, যার মধ্যে অনেকেই ভুয়া সাইট খুলে প্রতারণার পায়তারা করে আসছে। তাই নির্দ্বিধায় কিনতে চাইলে কিনুন বিশ্বাসযোগ্য জায়গা থেকে। বিশ্বস্ত পেজ। একজন ব্যক্তির কাছ থেকে না কিনে ভালো হয় বিশ্বস্ত পেজ থেকে কিনলে, কারণ একটি পেজ হচ্ছে আদতে একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি বিশ্বস্ত কিনা দেখে নিন, কাস্টমার রিভিউ চেক করুন, পেজে পণ্যের আপডেট এবং সেখানে কাস্টমারদের কমেন্ট দেখুন। সহজেই বুঝতে পারবেন পেজটি কতটা বিশ্বস্ত হতে পেরেছে ইতোমধ্যে। পেজের লাইক সংখ্যাও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি দেখেও বোঝা যায় প্রতিষ্ঠানটি কতদিন যাবৎ ব্যবসা করছে এবং কেমন মানুষের কাছে পৌঁছাতে পেরেছে। পণ্যের আসল ছবি। দোকানে গিয়ে কেনাকাটা করলেও যেমন অনেক সময় বাসায় এসে দেখি কোনো না কোনো সমস্যা রয়েছে, বা শোরুমের ঝলমলে আলোয় যেমন দেখাচ্ছিল আসলে তেমন লাগছে না, অনলাইনেও তেমনটা হতে পারে। ক্যাটালগে অনেক সময় অতিরিক্ত এডিট করা ছবি ব্যবহার করা হয়। ছবিতে আকর্ষণীয় দেখতে, কিন্তু বাস্তবে হয়তো তেমনটা নয়। তাই ক্যাটালগে যে ছবিটা দেখছেন, ইনবক্সে তার এডিট ছাড়া আসল ছবিটি দেখে নিতে চেষ্টা করুন। পণ্যের মূল্য যাচাই করে নিন। একই পণ্য অনেক পেজ বিক্রি করে থাকে, বিভিন্ন পেজে পণ্যের মূল্য বিভিন্ন হতে পারে। তাই সমজাতীয় পণ্যের পেজগুলো ঘুরে দেখুন, মূল্য যাচাই করুন, সঙ্গে মানও। কারণ হতে পারে একটি জিনিস কোনো পেজে অনেক সস্তায় পেয়ে গেলেন, কিন্তু তাদের পণ্যের মান অনেক খারাপ হতে পারে। তাই বিক্রেতার সঙ্গে আলাপ করে মান এবং মূল্য উভয়ই যাচাই করে অর্ডার করুন। ডেলিভারি সিস্টেম জেনে নিন। আপনার পণ্য কিভাবে কার মাধ্যমে ডেলিভারি হবে জেনে নিন। অনেকে সুন্দরবন কুরিয়ার বা কন্টিনেন্টালের মতো কুরিয়ার সেবাগুলো ব্যবহার করেন। অনেকে আবার অনলাইনে কুরিয়ার ব্যবসা করছেন এমন প্রতিষ্ঠান থেকে সেবা নেন। আরও বড় প্রতিষ্ঠান হলে নিজেদেরই পণ্য সরবরাহের ব্যবস্থা থাকে। যেভাবে যার মাধ্যমেই আপনার পণ্য আসুক না কেন, তার সাথে নিজে উদ্যোগী হয়ে পণ্যটি সময় মতো পেতে যোগাযোগ করুন। এতে আপনার পণ্য হারাবে না।
Cash on delivery. পণ্য পাওয়ার সবচেয়ে জনপ্রিয় উপায় ক্যাশ অন ডেলিভারি। বেশিরভাগ ফেসবুক পেজ এখন এই সুবিধা দিয়ে থাকেন। এই সিস্টেমে পণ্য পৌঁছে যাবে আপনার দোরগোড়ায়। পণ্য পেয়ে সার্ভিসদাতার হাতেই মূল্য পরিশোধ করতে পারবেন আপনি। এতে লেনদেন স্বচ্ছতা বজায় থাকবে, বিক্রেতার সঙ্গে আপনার সম্পর্কও ভালো হবে। রিভিউ দেখে নিন। কোনো পেজে যদি রিভিউ অপশন না থাকে তবে ভুলেও সেখান থেকে পণ্য কিনবেন না। অর্ডার করার আগে রিভিউ অপশনে গিয়ে ভালো করে দেখে নিন। সেই সঙ্গে চোখ রাখুন পোস্টের নিচের কমেন্টেও। পেজটি একদমই নতুন কিনা, পোস্টের রিচ কেমন, সেগুলোও ভালো করে যাচাই করে নিন। Sumaiya Snigdha, news desk, voice of news.